গোপন খবরের ভিত্তিতে কৈলাসহর থানার police সিঙ্গিরবিল এলাকা থেকে প্রচুর পরিমাণে শুকনো গাঁজা সহ এক ব্যক্তিকে আটক করে থানায় নিয়ে আসে। ডিএসপি উৎপলেন্দু দেবনাথ সংবাদ মাধ্যমকে জানান, তাদের কাছে রবিবার বিকেলে গোপন সূত্রে খবর আসে যে একটি শুকনো গাঁজা বোঝাই গাড়ি ফটিকরায়ের দিক থেকে আসছে। এরপর police সিঙ্গিরবিল এলাকায় যাওয়ার পর সে গাড়িটি আসলে গাড়িটিকে আটক করে তল্লাশি চালিয়ে police উনপঞ্চাশ কেজি শুকনো গাঁজা উদ্ধার করে, যার বাজার মূল্য আনুমানিক পাঁচ লাখ টাকা হবে। গাড়ির চালকের নাম লিটন দাস, যার বাড়ি আগরতলায়। সেই শুকনো গাঁজাগুলি শিলচরের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। police লিটন দাস সহ গাড়ি এবং শুকনো গাঁজাগুলি থানায় নিয়ে আসে। বর্তমানে থানার হেফাজতে রয়েছে লিটন দাস। সোমবার তাকে থানা থেকে কৈলাসহর জেলা দায়রা আদালতে প্রেরণ করা হবে বলে জানান ডিএসপি উৎপলেন্দু দেবনাথ।
একটা সিক্রেট ইনফরমেশনের ভিত্তিতে আমরা একটা রেড করি। একটা গাড়ি কৈলাসহরের দিকে আসছিল ফটিকরায় থেকে। তো সিঙ্গিরবিল এরিয়াতে আমরা ওই গাড়িটিকে ইন্টারসেপ্ট করি এবং গাড়ি থেকে আমরা আনুমানিক ফর্টি নাইন কেজির মতো ড্রাই গাঞ্জা পাওয়া যায় এবং আমরা সাথে সাথে ড্রাইভারকেও আমরা ডিটেইন করি এবং আগামী আমাদের যা নেক্সট লিগ্যাল অ্যাকশন, ওই লিগ্যাল অ্যাকশন আমরা যথাযথ নিয়ে নেব।
গাড়ির নাম্বারটা কত?
গাড়ি number T R zero one C three four seven zero.
আর যার চালকের নাম?
Liton Das, বাড়ি আগরতলা।
তার বাড়ি কোন জায়গায়? তাকে কবে আর আদালতে পাঠানো হবে?
আগামীকাল।